এসেছে যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল যেটা সমস্যা আছে এটা আমরা একসাথে একজোট হয়ে, বিশেষ করে আমরা মাইনরিটি মানুষ যারা আছি আমরা এটা জবাব দিতে হবে। কিন্তু ওয়াকফ বিল সম্বন্ধে যে কংগ্রেস যে প্রলোভন ছড়াচ্ছে, যে মানুষকে ডর ভিত্তি দেখাচ্ছে, কংগ্রেসের প্রায় সত্তর আশি বছর থেকে ডর ভিত্তি দেখাচ্ছে। সবসময় কংগ্রেস আমাদেরকে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে আড়ালে রেখে, কংগ্রেসের আমল যে সরকার ছিল প্রায় আশি হাজারের অধিক সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। তখন তাদের দিন ভালো ছিল, কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। কিন্তু এই এই বিজেপি দল আসার পরে সবচেয়ে বেশি আমাদের যে ভারতবর্ষের যে থার্টি ফোর্টি পার্সেন্ট মুসলিম আছে, সবচেয়ে বেশি আমরাই গেইনার। কোনো প্রমাণ নেই যে এই দশ বছরের মধ্যে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এটা কোনো প্রমাণ নেই। তার সঙ্গে আমরা বিভিন্ন প্রকল্প যেমন অরুণোদয়, বিভিন্ন আসনে সবচেয়ে বেশি গেইনার, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গেইনার আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ। তার সঙ্গে আপনাদের চাকরির সম্বন্ধে দেখবেন, এই আগের সরকারে অর্থ দিয়ে চাকরি হতো, এই সরকারে বিশেষ করে আমার পার্শ্ববর্তী একজন হাফিজ সাহেব, উনি নিজে কল্পনা করতে পারছেন না যে এই সরকার আমি কিরকম চাকরি পাবো, কিন্তু উনি এই সরকারে বিনা পয়সা চাকরি পেয়েছেন। এর চেয়ে আর গর্বের কথা কি আছে?
আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদের ছয় নং জিপির বুথ কমিটির শক্তি প্রমুখ প্রত্যাগারে দায়িত্বভার নিলেন এবং বুথ পর্বের শেষ পর্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকার প্রতিশ্রুতি দেন আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সমষ্টির বিজেপি দলের টিকিট দাবিদার ও বিজেপি নেতা মানিক বড়ভূইয়া। তিনি তার বক্তব্যে জানান, বিজেপি দল একটি সুশৃঙ্খল দল এবং দল সর্বোপরি, তাই দলের পক্ষ থেকে চিন্তা ভাবনা করে টিকিট প্রদান করা হয়েছে। তাই বিজেপির প্রার্থী চৌধুরী চরণ গৌড়কে ধন্যবাদ জ্ঞাপন করে আলগাপুর কাঞ্চনপুরের সর্বাত্মক চেষ্টা করে এই আসনকে বিজয়ী করে মুখ্যমন্ত্রীকে উপহার স্বরূপ দেওয়ার প্রতিশ্রুতি জানান বিজেপি নেতা মানিক বড়ভূইয়া। এদিকে সভায় ওয়াকফ বিল নিয়ে তিনি তার বক্তব্যে জানান, বর্তমানে কংগ্রেস সরকার মুসলমানদের বোকা বানানোর জন্য এই বিল নিয়ে কংগ্রেসে ভয় দেখাচ্ছে। আসল অর্থ ওয়াকফের মধ্যে কারও কোনো ক্ষতি হবে না বলে জানান তিনি। তাছাড়া কংগ্রেস সরকারের আমলে নেলী হত্যাকাণ্ড সহ বিভিন্ন ধরনের দাঙ্গা সংগঠিত হয়েছিল। সোশ্যাল মিডিয়া না থাকার ফলে সেইগুলো দামাচাপা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, আসামে দশ বছর বিজেপি সরকার শাসন আমলে কোথাও একটি দাঙ্গা হয়নি, বরং বিজেপি সরকার অরুণোদয়, কৃষি ভাতা সহ বিভিন্ন ধরনের স্কিম সরাসরি জনগণের মধ্যে পৌঁছিয়ে দিয়েছে। তাই এবারে পঞ্চায়েত নির্বাচনে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান বিজেপি নেতা Manik Barbhuiya. News desk report, H K D T V.
বিশেষ করে একটা মাইনরিটি সমাজের মধ্যে একটা আলোড়ন হতে পারে যে কি হবে কি না, এটা আপনারা ভালো জানেন। আমাদের করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় এক লক্ষ নব্বই হাজারের বেশি মাইনরিটি ভোট ছিল, তারপরেও আমরা এই এমপি ইলেকশনে জয়ী হয়েছি, শ্রী কৃপানাথ মাল্লা মহাশয়কে জয়ী হয়েছি। তার জন্য এই সিটকে বাইর করা যদি আমরা এক এক হই তাহলে কিছু নেই। তবে আমরা একটা জিনিস আমরা সম্মুখীন হতে পারি, বর্তমানে একটা প্রোপাগান্ডা এসেছে যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল যেটা সমস্যা আছে এটা আমরা একসাথে একজুট হয়ে, বিশেষ করে আমরা মাইনরিটি মানুষ যারা আছি, আমরা এটা জবাব দিতে হবে। কিন্তু ওয়াকফ বিল সম্বন্ধে যে কংগ্রেস যে প্রলোভন ছড়াচ্ছে, যে মানুষকে ডর ভিত্তি দেখাচ্ছে, কংগ্রেসের প্রায় সত্তর আশি বছর থেকে ডর ভিত্তি দেখাচ্ছে। সবসময় কংগ্রেস আমাদেরকে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে আড়ালে রেখে, কংগ্রেসের আমল যে সরকার ছিল প্রায় আশি হাজারের অধিক সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। তখন তাদের দিন ভালো ছিল, কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। কিন্তু এই এই বিজেপি দল আসার পরে সবচেয়ে বেশি আমাদের যে ভারতবর্ষের যে থার্টি ফোর্টি পার্সেন্ট মুসলিম আছে, সবচেয়ে বেশি আমরাই গেইনার। আমার মনে হয় এরা মানে কোনো প্রমাণ নেই যে এই দশ বছরের মধ্যে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এটা কোনো প্রমাণ নেই। তার সঙ্গে আমরা বিভিন্ন প্রকল্প যেমন অরুণোদয়, বিভিন্ন আসনে সবচেয়ে বেশি গেইনার, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গেইনার আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ। তার সঙ্গে আপনাদের চাকরির সম্বন্ধে দেখবেন, এই আগে সরকারে অর্থ দিয়ে চাকরি হতো, এই সরকারে বিশেষ করে আমার পার্শ্ববর্তী একজন হাফিজ সাহেব, উনি নিজে কল্পনা করতে পারছেন না যে এই সরকার আমি কিরকম চাকরি পাবো, কিন্তু উনি এই সরকারে বিনা পয়সা চাকরি পেয়েছেন। এর চেয়ে আর গর্বের কথা কি আছে? আমাদের কোনো প্রলোভনে না আসে। আমরা ওয়াকফ বিল যেটা আছে সম্পূর্ণ একটা মিথ্যা প্রলোভন। ওয়াকফ দিয়ে কোনো কিছু হবে না, আমাদের মসজিদও নষ্ট হবে না, আমাদের কবরস্থানও নষ্ট হবে না। আপনারা দিলেও জানেন ওয়াকফটা সম্পূর্ণ তাদের একটা প্রলোভন, প্রলোভনে না আসে। আমাদের সব কিছু মানে রয়েছে। যেমন আকবরউদ্দিন ওয়াইসি ছিলেন, উনি কি করেছেন, উনি উনার ওয়াকফের সম্পত্তি উনি মানে আত্মসাৎ করেছেন। উনি উনি ওনার পরে এসে গেছে, উনি আপনার আমাদের মুসলিম সম্প্রদায়ের জন্য নয়, উনি উনার নিজের সম্পত্তি বাঁচানোর জন্য করেছেন। আমাদের কোথায় যাওয়ার দরকার নেই। আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে থেকে তিনজন বিধায়ক রাজ্যসভা ওরা ভোট দিয়েছেন আমাদের বিজেপি প্রার্থীকে, ধন্যবাদ জানাই ওদেরকে, ওরা সমর্থন দিয়েছে বিজেপিকে, যার জন্য আমরা আজকে এই মানে আমাদের রাজ্যসভা একজন এমপি পাঠাতে পারছি। আজ ওরা কালা ফ্ল্যাগ নিয়ে আন্দোলন করছে, ওদের প্রলোভনে আসবেন না, ওরা নাটক করছে, ওরা নাটক করছে। আজকে আমাদের যে কংগ্রেসের মানে যে যে ক্যান্ডিডেট আছেন, উনি এক সময় আমাদের পার্টি ডিরেক্ট জয়ী করতে পারি, তাহলে আর সসম্মান আমরা মুসলিমরা বুক খুলে বলতে পারবো আমরা আমাদের বিজেপি ক্যান্ডিডেটকে জয়ী করেছি। যদি অন্য কোনো দল থেকে জয়ী হয়ে যান, উনি আমাদের দলে আসবেন, এটা কনফার্ম। এটা মানুষকে আমরা বোঝাতে হবে। যেরকম আসুনি আমার মানে মুসলিমরা পেয়েছেন, যদি ওরা সময়মতো জন্য চায় না, সরকার আমাদের জন্য কি না করছে, সরকারের জন্য আমরা একটা বুট দিয়ে সাহায্য করবো। যদি একটা বুট দিয়ে আমরা সাহায্য করতে পারি, আমরা বুক খুলে মানে মানুষ বলতে পারবো যে আমরা সরকারের জন্য কিছুটা করতে পেরেছি। এখন আমাকে ভাষণের সময় নেই, এখন আমার বুথের কেন্দ্রতে গিয়ে অঙ্গামী অঙ্গে সাম দাম দণ্ডভেদ সব ছেড়ে আমরা বুটে মানে চাপিয়ে নেমে পড়বো। বিশেষ করে আমি বলছি, আমি রাত দিন এক করে আমি সতীশ গৌড় তার সঙ্গে থাকবো এবং যতদিন মানে বুটের আগ মুহূর্ত পর্যন্ত আমি ওনার সঙ্গে থাকবো, ওনাকে বুট আমরা জয়ী করে নিয়ে আসবো, এটাই আমার প্রকল্প। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।